আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ফেসবুক পেজে 5000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। আর এখন লাইক কমেন্ট ভিউ অনেক ভালো হয়, তার জন্য আজকে আমরা মাফির রুমে, বন্ধুর রুমে আমরা পার্টি দিচ্ছি। তো এখানে কাটানো হচ্ছে, এখানে আরো রয়েছে, ইনি হলো মেন বাবরজি। আমাদের রান্না হবে খিচুড়ি চিকেন দিয়ে। এখানে সবকিছু কাটা রেডি হয়ে গেছে। আর আপনাদের আরো অনেক কিছু দেখাবো। আমার আজকে পার্টিতে কেমন লাগতেছে?
হ্যাঁ, পার্টি তো ভালোই লাগে।
পার্টিতে আমরা কি জন্য দিচ্ছি
তোমার ঘরের শাদি,
কি বলো আলতু বলতো, পার্টি আমরা কি জন্য দিচ্ছি?
তোমার শাদি।
আমাদের রান্না শুরু হয়ে গেছে। এখানে সবকিছু দেওয়া হয়েছে, পেঁয়াজ হাবি যাবি। এখানে এরপরে চাল পড়বে, ডাল পড়বে, চিকেন পড়বে, তারপরে খিচুড়ি হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এরে ফরবইটা এমনি না দিলে। ডিম খাইলে পরে সব কিছু হয়ে যেত।
সাদ্দাম পাকাচ্ছে, সে প্রথম থেকে এখনো পাকাচ্ছে, শেষ হয় নাই। সে 10টা থেকে শুরু করছে, সাদ্দাম এখনো শেষ করতে পারে নাই।
Oh my God.
আমার 5000 ফলোয়ার হয়েছে, ওই জন্য আমরা সবাই মিলে আজকে রাতের বেলা এনজয় করতেছি, পার্টি দিচ্ছি। তো আজকে সবাই মিলে রান্না করতেছি খিচুড়ি। মেন হলো আমাদের এই ববুর্চিটা, এনার নাম হলো সালাউদ্দিন ভাই।
Wow.
আমাদের এই বুবুরচি সাদ্দাম বলে বুবুরচি। একটু ঘুরাও, হ্যাঁ একটু ঘুরাও।
ক্যামেরাম্যান। ওয়াও, আমাদের কতগুলো বাবুর্চিতে হাত লাগাবে?
আমাদের বাবুর্চি আজকে সালাউদ্দিন।
মাফি, সাদ্দাম, ইমরান।
এখন রাত 3টা বাজে, আমরা এখনো বিরিয়ানি পাকাচ্ছি, এখনো শেষ হয় নাই। সেই 10টা থেকে শুরু করছি, এখনো শেষ হয় নাই।
বন্ধুরা, যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। খুদা হাফেজ। বন্ধুরা, আমরা না রুমে না বসে আজকে বাইরে পার্টি দিচ্ছি। এই যে দেখে নেন, এখন সব কিছু রেডি করা হচ্ছে। এই যে এখন ডিম টিম ছিলা হবে, তারপর এখানে খিচুড়ি রাখা হবে। এই যে পেপসি আনা হয়েছে,
ওয়াও, পেপসি না, এটা কোকা কোলা।
কিছু যে কিছু হোক। বন্ধুরা, তো আমাদের এখনও সব কিছু রেডি করা হয়ে গেল। আমার বন্ধু একটা লাইট নিয়ে আসলো। রাত্রেবেলা লাইটটা জ্বালিয়ে আমরা এখন খেতে বসবো, খুব ভালো লাগবে। তো আমরা বন্ধু বান্ধব এখানে অনেকগুলো আছি, সৌদি আরবে খুব এনজয় করতেছি, ঘোরাফেরা করতেছি। যদি আপনারা চান তাহলে আমাদের সঙ্গে আপনারাও আসতে পারেন। আমরা মানে প্রত্যেক শুক্রবার রাত্রেবেলা আড্ডা মাড্ডা দিয়ে ঘোরাফেরা করি একসঙ্গে। আমরা ভাবছি আমরা চারজন পাঁচজন মিলে ভিডিও করব। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু আমাদের জানান। আপনাদের সাপোর্টের আমাদের খুব দরকার। আর আমরা এখানে আছি, কেউ ইন্ডিয়ান, কেউ বাংলাদেশি, কেউ পাকিস্তানি, সবাই মিলে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া সব কিছু করতেছি। বন্ধুরা, এখন পার্টি শেষ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
বন্ধুরা, পার্টি আমাদের শেষ।
সব গাড়ি গেছে
খেলে খেলে গায়ে আমার সাদা সাদা করে দিয়েছে পুরো একদম, মানে পাড়গুলা।
সব তোমার।
কালকাতে একটা গঞ্জি আছে, এটা দুই তুইব, ঠান্ডা লাগে।
বন্ধুরা, সৌদি আরবে না ঠান্ডা শুরু হয়ে গেছে, ধীরে ধীরে ঠান্ডা করতেছে এখন। কি
হুম হুম, ধীরে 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 ধীরে।
মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হে দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে, ফাঁকি দিয়েছে।
আমি যখন রানতে বসি বন্ধু বাজাই বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি, হাজারে দিদারে আমি কি দিয়ে বোঝাই, মাটির কলসি লইয়া প্রেম যমুনায়।
বন্ধুরা, আমাদের পার্টি গান বাজনা সম্পূর্ণ শেষ হলো। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমাদের 5000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে, সবগুলো আপনাদের জন্য। আপনাদের আরও যদি সাপোর্ট থাকে তাহলে আমরা অনেক দূরত্ব আগে যাব। আল্লাহ হাফিজ।